মাশিয়াল মাশিয়াল আরাবিয়ান আরাবিয়ান খাদ্দা। হুম বাহ হুম হুম কিরম কিরম
সৌদি আরব আট দেশে আছে, নোয়াখালী।
নোয়াখালী নোয়াখালী আইয়া ব্যবসা খাই।
নোয়াখালী খাই। হুম।
হুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমরা আজকে ছুটে চলেছি বহুদূর। দর্শক মন্ডলী, গ্রামে যাওয়ার পর আমার এই চাচাতো ভাই, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা একটা আয়োজন করেছি। সেটা হচ্ছে একটা বিদেশি খাবারের আয়োজন। আমাদের এলাকা হচ্ছে নোয়াখালী জেলা। তো এই নোয়াখালী জেলায় আমরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধব সব দাবড়িয়ে বেড়াচ্ছি রাস্তায়, পাকা রাস্তা হয়ে গেছে। দর্শক, চারিদিকের এই যে সৌন্দর্য, গাছের সারি কতটা সুন্দর লাগছে দর্শক মন্ডলী। তো আমরা যাচ্ছি বন্ধু বান্ধব এবং চাচাতো ভাইরা মিলে। তো আমার এক বড় ভাই, সে বিদেশ থেকে আসছে, তো আমরা সে সৌদি আরব থেকে আসছে। তো সৌদি আরবের একটা বিখ্যাত খাওয়া আমরা খেতে যাচ্ছি আমাদের এলাকায়। চলুন তাহলে আজকের মজার ব্লগটি সবাই মিলে উপভোগ করি।
ভাই বিয়া কার, বিয়া কার?
বিয়া বিয়া হইছে ওই যে
হ্যাঁ ও হেতার নি দুলা কি আপনি নি?
এই যে এত রাত সম্মানিত দুলা দানব দানব
ও বাসর ঘর ভাই, আপনার বাসর ঘর আজকে নাকি? আনাইছে ভাই। এতে কি উকিল বাপ?
বিয়ে কার? বিয়ে কার? বিয়ে কার?
এতে কে?
উকিল বাপের ভাই। না, উকিল বাপের ভাই।
উকিল বাপের ভাই। আর এতে দুলা কেন?
ছেলের ভাই, ছেলের ভাই, ছেলের ভাই।
আর এতারা হইলো সাকিব।
হুজুর, হুজুর। না,
কাজী, কাজী, কাজী।
আর কাজী, কাজী, কাজী। এই আরেক ওই কি আরেক পক্ষ আছে বিয়ের। কি বিয়ে হচ্ছে নাকি কারো? দুলাকে, এই দুলাকে এনে কি এই এক পাটি বিয়ে হইতেছে আর এই এক পাটি বিয়ে হইতেছে।
এই আজ কাজী সাহেব তো পুরো বাম্পার। এক এক বিয়ে দুই বিয়ে
দুই বিয়ে হড়াইবেন?
দুই বিয়ে হড়াই দিবে করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক,
উকিল বাবার ভূমিকা কি হয়ে গেল না?
উকিল উকিল বাবের ভূমিকা কি? সব ঠিকঠাক সিগনেচার ঠিক মতো দিয়েন কেন?
কবুল কইবনি?
সিগনেচার করতে সময় কাগজ ফাটে গেছে, কলমের কালি শেষ।
কবুল কইছিনি?
এই খেপসা চলিয়েছে। এ ননি খেপসা?
হ্যাঁ, এটা খেপসা।
বাস রাজকীয় খেপসা।
আলফাহাম, আলফাহাম।
হুম চলে এসে আমগো খেপসা বিয়ের খাড়া। দর্শক, এই খেপসা। হুম মাশাআল্লাহ।
আলফাহাম, আলফাহাম।
এই এইটা কোন দেশি খাবার ভাই?
সৌদি আরবের।
সৌদি আরবের খেপসা কেন?
হ্যাঁ, আব্দুল্লাহ তুর্কি।
আব্দুল্লাহ তুর্কি।
বাহ, পুরো একটা এক এক পিস মাংস। হ্যাঁ,
এই সবুজ তুই ইয়ে নল তাহলে সুবিধা হইব।
তারপর লগে আছে কি এগুলা?
তো সালাম করুন দিয়ে দেব।
সালাম হিয়া নলে লইব, তাহলে সুবিধা হবে, তাহলে ইয়ান আতাইব তো ওখানে গেলে আতাইব।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ, খাও খাও খাও,
ইয়াল্লা খেপসা, ইয়াল্লা খেপসা,
ব্যবসা ব্যবসা।
ইয়াল্লা খেপসা, ইয়াল্লা ইয়াল্লা
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও, ইয়া দাও, ওগুলো দাও, সিডাও।
ইয়াল্লা খেপসা, ইয়াল্লা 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 ইয়াল্লা
ইয়াল্লা খেপসা, ইয়াল্লা ইয়াল্লা,
কার বিয়ে সহাইলেন নি?
ইয়াল্লা ইয়াল্লা।
এটা আরবীয় খানা, আরবীয় খানা।
কার পক্ষ থেকে? জামাল জামাল শেখের পক্ষ থেকে আজকে খেপসা, সৌদি আরবের খেপসা, নোয়াখালী চাটখিল থানার
কার? হ্যাঁ এই তো, সাবাস, সৌদি আরবের খেপসা। মানে শেখ কেডা? শেখ,
শেখ কামাল,
জামাল শেখ, জামাল শেখ, জামাল শেখ, জামাল শেখের পক্ষ থেকে।
হ্যাঁ শেখ কামাল, শেখ জামাল শেখ। তুমি একটু নাচ দাও জামাল শেখ, জামাল জামাল এস জামালু জামাল খুদু।
জামাল শেখ, শেখ কামাল
আরে খাও খাও খাও,
পরে যাওয়ার সময় মালিকের টাকা
লসে যাবো। ধরো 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 জামাল ভাই ধরো। ব্যাস, এখন খেপসা খাবো, নাও খাই। কোনটা ধরে শুরু করতাম?
তোমার এই
আমার এই পাশ কেন?
আমরা কি আমরা কি ইয়ে করেন নাকি?
হুম, মাশাল্লাহ।
ভিডিও করেন নাকি? ওই হাতাকো করে দিই একখান ছবি উঠাইলি আমরা সাইড সবাই ছবি উঠানো। ওই টিকটক বাকি নেই বলা, এটা মুড়ি ওরা খায়, এটা খায়।
ওরা খায়।
খেপসা কিরকম?
এটা আলফাহাম,
সেই মাশাআল্লাহ।
হুম, আরবিতে কও।
আলফাহাম মেয়ে মিয়া।
মেয়া মেয়া মানে কি?
হ্যাঁ, আউয়াল সৌদি কই জালি বাংলাদেশ বড় তো মেয়ে মিয়া
মেয়া মেয়া।
কইস কইস
আহ, ক্রুজ
মেহফিল মেজে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইস।
কেমন খেপসা কেমন? হ্যাঁ ক্রুজ মাশিয়াল মাশিয়াল, আরাবিয়ান আরাবিয়ান খাদ্দা।
মাসিয়ার মাসিয়ার। হুম।
হুম, আহ
হুম হুম ঠিক আছে।
হুম হুম, কিরম কিরম?
সৌদি আরব কোন আট দেশে আছে, নোয়াখালী, নোয়াখালী আয়া ষাট টাকাই।
নোয়াখালী, নোয়াখালী আইয়া খেপসা খাই।
হুম,
হুম, হ,
বলেন।
মুশকিলা।
সার ছোট হয়ে গেছে তো আর।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে আমাদের খ্যাপসা খাওয়ার আয়োজন। তো সৌদি আরবের শেখরা যেভাবে একসাথে খায়, চারিদিকে বসে খায়, সেভাবে এটা খাওয়া হয়, কারণ এটা সৌদি আরবের খাবার। তো এই খাবারটা আসলে খরচ পড়েছে প্রায় ছয় হাজার টাকার মতো। আমাদের এই বড় ভাই সৌদি আরব থেকে এসেছে, সে খাইয়েছে, সুতরাং তার জন্য সবাই দোয়া করবেন।